Hello guys, কী অবস্থা সবার? আপনারা আমাকে বলেন যে কিভাবে মোবাইল ফোন দিয়ে খুব সহজেই ইনকাম করতে পারবেন। আমি আপনাদের আজ যে সাইটটা দেখাবো এটা দিয়ে আপনারা কম্পিউটার দিয়েও কাজ করতে পারবেন এবং মোবাইল ফোন দিয়েও কাজ করতে পারবেন এবং নিজে কষ্ট করলেও ভালো একটা ইনকাম করতে পারবেন বা অন্য মানুষদেরকে রেফার করেও খুব ভালো একটা ইনকাম করতে পারবেন। অনেকেই যা কিছু দেখাবে না, আমি আজকে আপনাদেরকে তাই দেখাবো। তো এর জন্য ফুল ভিডিওটা দেখতে হবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তো কথা না বলে চলুন আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই। আমরা চলে আসছি কম্পিউটার স্ক্রিনে। তো এই সাইট থেকে কিভাবে ইনকাম করবেন এটা আমি আপনাদের দেখিয়ে দিব এবং কি কীভাবে আপনারা উইথড্র করতে পারবেন এটাও আমি এখন দেখিয়ে দিব। তার জন্য আমাদের চলে যেতে হবে এখানে এবং পে আউট সেটিংয়ে। পে আউট সেটিংয়ে আসার পর এখানে আপনারা দেখতে পারবেন কি কি মাধ্যমে টাকা উঠাইতে পারবেন। এর মাঝখানে একটা আছে পারফেক্ট মানি, যেটা সবারই থাকে, এবং আছে ডগি কয়েন, যেটা টেলিগ্রামে খুব কয়েকদিন আগে ভাইরাল ছিল, যেটা বাইন্যান্সে আছে। টি আর ও এন টিআরএক্স, এটাও বাইন্যান্সে আছে, এবং পায়ের এই কয়েকটা অ্যাকাউন্ট যদি কারো থাকে সে খুব সহজে অ্যাকাউন্টের ইউজার নেমটা এখানে বসিয়ে দিয়ে সেভ চেঞ্জ করে দিবেন, তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার অ্যাড হয়ে যাবে। কার যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন আমি কিভাবে ফুল অ্যাকাউন্ট করতে পারবেন এটার ভিডিও ক্রিয়েট করে চ্যানেলে আপলোড করে দিব। আচ্ছা, এখন কিভাবে কাজ করবেন তা দেখার জন্য চলে যাই স্টার্ট আর্নিংয়ে। এখানে যদি আসি, আমাদের এখানে দেখাচ্ছে watch video view duration fifteen second, মানে পনেরো সেকেন্ড। আমরা যদি এখানে ওয়াচ ভিডিও দেই, আমাদেরকে একটা এখানে নিয়ে যাবে।
На примере вот этой девяносто девятого начнем.
হ্যাঁ, সাউন্ডটা কমিয়ে দিই। ভিডিওটা উনত্রিশ মিনিটের, বাট আমাদের পনেরো সেকেন্ড দেখতে হবে। এই যে এখানে যে যেহেতু আছে, হ্যাঁ পনেরো সেকেন্ড, আমরা পনেরো সেকেন্ড দেখব। আচ্ছা, বিশ সেকেন্ডই দেখি। আচ্ছা, বিশ সেকেন্ড। তো এখন যদি নেক্সট ক্লিক করি, দুই তিনটা ভিডিও দেখি, তারপর দেখি। আচ্ছা, এভাবে আমরা কয়েকটা ভিডিও যদি দেখি, এই যে দেখুন বারো সেন্ট হয়ে গেছে। এভাবে যদি কাজ করতে থাকেন তাহলে সুন্দর করে বিশ ডলার হবে এবং বিশ ডলার উইথড্র করতে পারবেন। এটা মোবাইল দিয়েই করতে পারবেন। জাস্ট ওয়াচ ভিডিওতে ক্লিক করবেন, ভিডিওতে নিয়ে আসবে, ফিফটিন সেকেন্ড দেখবেন। এখানে you turn it too quickly the ask will be missed, অটোমেটিকলি এখানে চেঞ্জ হয়ে আরেকটা ভিডিওতে নিয়ে যাবে এবং এখানে বারো সেন্টের জায়গায় আস্তে আস্তে আরও বাড়বে। সো এইভাবে প্রত্যেকদিন যদি দুই তিন ঘন্টা করে সময় দেন, আপনি দুই তিন দিনের মধ্যেই বারো বিশ থেকে বেশি ডলার আর্ন করে এবং উইথড্র করে দিতে পারবেন। আমরা এখন আসছি লেভেল ওয়ানে। তো এভাবে যদি আমরা কাজগুলো করি, আমাদের এখানে ডলারগুলো জমা হয়ে যাবে। গেট ডেইলি বোনাস, আমরা যদি ডেইলি এখানে ঢুকি বা লগ ইন করি তাহলে আমাদেরকে একটা করে বোনাস দেবে এবং আমাদের একটা আর্নিং হয়ে যাবে। আচ্ছা, আমরা ব্যালেন্সে ক্লিক করি। হ্যাঁ, কীভাবে উইথড্র করবেন তা দেখিয়ে দিই। লেভেল ওয়ানে যদি আপনারা থাকেন তাহলে এখানে বিশ ডলার হলে উইথড্র করতে পারবেন এবং পায়ের অ্যাডভান্স, টিয়ান বক্স, ডগি কয়েন, পারফেক্ট মানি, যেটাতেই ইচ্ছা আপনারা সেটাতেই উইথড্র করতে পারবেন। এবং এখানে যদি টোয়েন্টি লিখে দিই, হ্যাঁ, তাহলে এখন তো ব্যালেন্স নাই, তার জন্য এভাবে আপনারা উইথড্র করতে পারেন। রিকোয়েস্ট পে আউট করলে আপনাদেরকে পেমেন্ট দিয়ে দিবে। আরেকটা মাধ্যমে আপনারা ইনকাম করতে পারবেন, সেটা হলো রেফারেল করে। আমরা যদি এখানে ঢুকি, ঢুকার পর এই যে আমাদের একটা রেফারেল কোড পাবো, এই কোডটা যদি কপি করে ফেসবুকে, টেলিগ্রামে, হোয়াটসঅ্যাপে, ইনস্টাগ্রামে যদি আমরা মার্কেট করি, কেউ যদি লগ ইন করে তাহলেও আমাদের এখানে আর্নিংটা জমা হয়ে যাবে এবং সেই আর্নিংটা আমরা খুব সহজেই উইথড্র করতে পারবো। আমরা যেটা দেখলাম এইভাবে জাস্ট এভাবে যদি আমরা ভিডিওগুলো দেখি, ভিডিওগুলো দেখলেই আমাদের একটা ইনকাম হয়ে যাবে। নেক্সট ভিডিও, নেক্সট ভিডিও, এভাবে যদি আমরা দশটা ভিডিও দেখি, এরপর দেখবেন এখানে ব্যালেন্স জমা হয়ে গেছে। তো খুব সহজেই মোবাইল দিয়ে ইনকাম করতে পারবেন এবং এইরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে হবে এবং আপনাদের আরও কোন ধরনের ভিডিও চাই সেটাও কমেন্ট করে আমাদেরকে জানান। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।